কি রে বন্ধু, তুই কই যাইতেছস? আরে দিহি, তুই তো ফ্যান শার্টও পরে আলছস, ব্যাপার কি? তুই কি বিয়া শাদি লইলতাছস?
না রে বন্ধু, আমি কি আর বিয়া শাদি করতে পারবাম? আমি যাইতেছি বেটা একটা ইন্টারভিউ দিতাম, আর তুই এনে আল্লাহ দাঁড়ায় থেকে কি তাওতাছস রে?
কি কস, তুই চাকরি ইন্টারভিউ দিতে যাইতেছস আর আমি নে এলকা এলকা বই রইছি। আর টু পরে গাঞ্জা খাইয়াম, কিন্তু দেখ এলকা এলকা কি গেস্টিক গাঞ্জা খাওয়ান যা?
কিতা কইলি বন্ধু, তুই গাঞ্জা খাওয়ার লাগে মানুষ পাইতাছস না? বন্ধু রে, আজকে আমারে বাবা একটা টিয়াও দিছে না, তোর সাথে গাঞ্জা খাইলে তো বেটা টিয়া দেওয়ান লাগবো। আমার কাছে তো একটা টিয়াও নাই, তুই কি আমারে নিবি টিয়া ছাড়া?
এরই মতন আজ কোনো টিহা লাগতো না, আজকে তো আমার কাছে আছে, আমার কাছে তো আছে, তে ল মালটা খাই আইলই। কি রে বন্ধু, গাঞ্জা খাই তোর কেমন লাগতাছে? আমার তো ভাল লাগতাছে না রে।
হ বন্ধু, তুই টিয়াই কইছস, আজকে যে টিকিট খেলাটা হইছে না দারুণ হইছে, আর মেসি যে প্রত্যেক বলে ছয় মারছে না, আমার কাছে খুব ভালো লাগছে। তোরে আমি কিতা যে কইয়াম আমি নিজেও ভাবতাছি না।
আরে রাখ তোর ক্রিকেট আর রাখ তোর মেসি, আমি কইতাছি তোর গাঞ্জা খাই কেমন লাগছে বেটা।
হেই বিজর মাটা, তুই এডি কিতা কইতাছস? বিরাট কোহলি ছয় মারবো মানে? বিরাট কোহলি তো বেটা ফুটবল খেলে, ছয় তো মারছে বেটা মেসি।
আমি যে কিতা কইয়াম এটা আমি বুঝতাম পারছি, তোর গাঞ্জা খায়া মাথা তা সিরে আছে। এখন এর সাথে থাকলে তো আমার মান সম্মান শেষ হয়ে যাইব। এরে কিছু একটা কইয়া কিন্তু তারাই দেখুন লাগবো। কিরে বন্ধু, তোর না ইন্টারভিউ দেওয়ার কথা আছিস, তাড়াতাড়ি যা, সময় শেষ হয়ে যাচ্ছে।
নমস্কার স্যার। স্যার ভালো আছেন?
নমস্কার, ভালোই আছি। বাপু তোমার নাম কি?
এইটাই না কিতা কইন স্যার, বাংলাদেশ উগান্ডার সাথে জিতবো এটা কোনোদিন সম্ভব নাহি।
আরে তোমারে বাংলাদেশ আর উগান্ডার কথা কইতে কেরে, আমি তোমার নাম জিগাইছি।
না, এটা কিন্তু ঠিক হইতাছে না। আমি নিচে জাঙ্গা ভরে আইছি আর আইনা কইতাছেন আমি নিচে জাঙ্গা ভরি নাই। স্যার, আইনা শুধু শুধু আমার উপর মিথ্যা অপবাদ দিতাছুন।
আরে আমি কার ইন্টারভিউ নিতে আইছি, কই একটা শুনে আর একটা। আচ্ছা বাবু তোমার নাম না কও, তোমার বাপের নামটা কি এটা কও।
স্যার, আইনা এটা কিতা কইতাছুন? আমার বাপে কেরে টিকিট খেলবো? বাপে তো টিকিট খেলা দেয় না, শুধু ফুটবল খেলা দেয়, তাও আবার বিরাট কোহলির গোল করা গালি দেয়, বুঝছুন?
ওই ওই তোরে অনেকক্ষণ ধরে দেখতাছি, তোরে কই একটা তুই শুনোস আর একটা।
আচ্ছা স্যার, আইনের কি তো হয়েছে কইন তো, শুধু শুধু আমার উপর খেপে যাইতেছুন কেরে? আর আইনের বউ গেছে গা, অন আমার কি তো হইছে?
চুটকির ফুট, তোর ইন্টারভিউ এর মাইরে বাপ, তুই আমার পার্সোনাল জায়গায় হাত দিছস, তোর একদিন আর আমার যাই জয় দিন লাগে।
স্যার আমার সাইরা দেন, আমি আর আইনের বউয়ের কথা কিছুই কইতাম না।